রাত দুপুরে ১২টা বাজলে কলকাতার ছোট গলিগুলো একদম শান্ত হয়ে যায়। রিকশায় বসে সপ্তর্ষি অফিস থেকে ফিরছিল। সেই সময় তার চোখ পড়ল একটা ছোট টি স্টলে। ডিম লাইটের নিচে এক মেয়ে চায়ের ভরা ভাপে চা বানাচ্ছিল। মেয়েটাকে দেখেই মনে হল, এত পারফেক্ট চা কেউ বানাতে পারে? সপ্তর্ষি রিকশা থেকে নেমে বললে, দিদি, এক কাপ স্পেশাল দান। মেয়েটা হেসে চা বানিয়ে বলল, স্পেশাল চায় রাত ১২টা সবচেয়ে ভালো লাগে, তাই না? সপ্তর্ষি চোখ তুলে তাকাল। মেয়ের চোখে একটা মিষ্টি শান্তি, কিন্তু মুখে একটা অসহায় ভাঙা হাসি। তার চাটা চাখতে গিয়ে সপ্তর্ষি চোখ বন্ধ করে বলল, এটা তো অসাধারণ! আপনার নাম কিউ? মেয়েটা হালকা হেসে বলল, নাম জানা হলো না থাক, সব নাম সবসময় মনে রাখা যায় মা। আজকে চা হলো, কিন্তু সে একটু থামল, কালকে আর আসতে পারবো না। সপ্তর্ষি চোখ খোল, না আসবেন কেন? মেয়েটা কিছু বলল না, শুধু একরকম বৃষ্টির মতো চোখ নিয়ে হেসে দিল। স্টলের লাইট একবার ফ্লিকার করে গেল, আর সপ্তর্ষির মনে হল হাওয়াটাও ঠান্ডা হয়ে গেছে। সেই রাতে ফিরে আসবে বলে দিল সপ্তর্ষি। কিন্তু পরের দিন সকালে যখন সে ওই জায়গাটা দিয়ে গেল, স্টলটা পুরো বন্ধ। চায়ের গন্ধ, মেয়ের হাসি, কিছুই নেই। শুধু ধুলো আর একটা পুরনো পোড়া শেলটা। সপ্তর্ষি চোখ চাড়িয়ে এক লোকালকে জিজ্ঞেস করল, ভাই, এই টি স্টলের দিদি কোথায়? কাল রাতে তো চা দিলেন। লোকটা একবার তাকিয়ে ঠান্ডা শরীরে বললাম, দিদি, এই স্টলের মেয়ে তো ৬ মাস আগে অ্যাক্সিডেন্টে মারা গেছিল। রাত ১২টায় তুমি কে দেখলে? সপ্তর্ষির হাত থেকে ফোন শেষ হয়ে গেল। ওকে, না, হয়তো কোনো ভুল শুনেছে। কিন্তু তারপর স্টলের পাশের দেওয়ালে চোখ পড়ে একটা ফেডেড পোস্টার। ওইটাই যে মেয়ের হাসি ছবি, সেই তো কাল রাতের মেয়ে। মনে হলো বৃষ্টি এসে গাল ভেজে দিল। না, বৃষ্টি না, হতে পারে? সপ্তর্ষি চুপি করে বললম, এখন বুঝলাম, তুমি কালকে আর আসতে পারবো না বলেছিলে। তারপর যেমন দিকে সে আসছিল, সেই দিক থেকেই একটা হালকা মিষ্টি চায়ের গন্ধ এসে লাগল। কেউ নেই, শুধু গন্ধ আর আকাশের কাহিনী। কলকাতার রাত শুধু একবার ফুসফুস করে বলল, তুমি দেখেছিলে, সেও চাইছিল দেখতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।